দর্শক, আজকে আমি কথা বলবো একজন মিল্টনকে নিয়ে, যিনি যুব সমাজকে একসাথে করে হারিয়ে যাওয়া খেলাধুলা থেকে শুরু করে জীবনের বিভিন্ন ধরনের কাজকর্ম তিনি পরিচালনা করে থাকেন এই দেহেরগতি গ্রামে। দর্শক, মিল্টন হল কাজী মাজেদ হোসেনের চতুর্থ সন্তান। তিনি বিএনপির হয়ে দীর্ঘদিন যাবৎ এলাকায় কাজ করে যাচ্ছেন। দর্শক, আপনারা জানেন বিএনপি দীর্ঘ ১৬ বছর পর্যন্ত মাঠে আসতে পারেনি। তারপরও এই কাজী মিল্টন যুব সমাজকে সবসময় উৎসাহ দিয়ে এসছেন এবং তিনি এই যুব সমাজকে নিয়ে বিভিন্ন ধরনের সামাজিক কর্মকাণ্ড করে আসছেন। যেমন তার মধ্যে রয়েছে খেলাধুলা থেকে শুরু করে বিভিন্ন ধরনের কাজকর্ম এবং উদ্যোক্তা হিসেবে অনেকজনকে তৈরি করেছেন এই যুব সমাজ দেহের গতিতে। দর্শক, এই মিল্টন হল বাবুগঞ্জ উপজেলার যুগ্ম আহ্বায়ক বিএনপির এবং যুবদলের যুগ্ম আহ্বায়ক। দর্শক, দেহেরগতি ইউনিয়ন বিএনপির আহ্বায়ক সদস্য। দর্শক, আমরা এই যুব সমাজকে নিয়ে তিনি যে খেলাধুলায় মেতেছেন, আমরা একটু তার কাছ থেকে শোনার চেষ্টা করব তিনি আসলে কি খেলছেন তার চিন্তা চেতনা নিয়ে।
এবং আপনি খেলাধুলা করেছেন এবং আপনি কিন্তু একজন উদ্যোক্তা আমরা জানি। তো সেক্ষেত্রে আমি একটু আপনার ওপিনিয়ন জানতে চাই যে আপনার এই দেহেরগতি ইউনিয়নে যে এই যে লন্ডন প্রবাসী ওনার উদ্যোগে আসলে এই যে প্রোগ্রামটি হচ্ছে, তো আসলে আপনাদের চিন্তা ভাবনা কি তাকে নিয়ে? তিনি তো এখানে মাদ্রাসা, স্কুল, প্রশিক্ষণ কেন্দ্র, এতিমখানা অনেক কিছুই করেছে। তো আপনারা সহযোগিতার হিসেবে অর্থাৎ তার হাত ধরে আপনারা আর কি কি চান আপনারা এলাকাবাসী হিসেবে, যে তিনি পাশে থাকবে, পাশে থেকে উৎসাহ দিবেন এবং তার সহযোগিতায় আপনারা এগিয়ে যাবেন। আসলে আপনাদের চাওয়া পাওয়া আপনারা আমাদের মাধ্যমে বলতে পারেন তিনি আছেন।
আমি আপনাদের মাধ্যমে বলতে চাই এটাই যে গত বেশ কয়েক বছর আগে থেকেই উনি এখানে এই জিনিসপত্রগুলো করছে, কিন্তু সেইভাবে কিছু মানে এই বিনোদনমূলক কোনো কিছু ছিল না, করতে পারে না। বা এই আমাদের বাংলাদেশের অনেক জায়গায়, আমাদের এই জায়গায় বিশেষ করে দেখছি আমরা খেলাধুলার কোনো পরিবেশই ছিল না। আমাদের স্কুলে গত 15 বছরে এই যে বছর শেষে একটা ক্রীড়া অনুষ্ঠান হয় তা হয় নাই। তো এই জন্য ওনাদের আমরা সবাই জানাই, শুভেচ্ছা জানাই, যাতে করে উনি আরও সবাইকে উৎফুল্ল করতে পারে। এর কারণেই আমি এই মনে হয় যে কমপক্ষে 25 বছর পর মাঠে নামছি, শুধুমাত্র ওনার কারণে। ওনার এই ঐতিহ্য মানে বিলুপ্তি হওয়ার পথে যে খেলাটি, সেটিকে আবার চাঙ্গা করার জন্য উনি যে উদ্যোগ নিয়েছে, এর জন্য আমি তো প্রথমেই বললাম ওনাকে হাজারো কোটি ধন্যবাদ। দেশের মানুষকে সবাইকে দেওয়ার জন্য প্রস্তুত আছে, কিন্তু নেওয়ার মতো মানুষ নাই, নেওয়ার মতো কাজ করার মতো মানুষ নেই, এই জন্য উনি পারছে না। উনি দেওয়ার জন্য সবসময় ওনাকে যদি বলা হয় না বলতেই এত কিছু করছে, আর ওনার যদি সুন্দরভাবে কোনো একটা প্লেস করা হয় তাহলে উনি দেওয়ার জন্য প্রস্তুত আছে।
দর্শক, আমরা একটু ফিরে দেখতে চাই এই যে কাজী মিল্টন দীর্ঘদিন যাবৎ বিএনপির সাথে জড়িত, তার কিছু সামাজিক কর্মকাণ্ড আমরা আপনাদের সামনে তুলে ধরতে চাই। দর্শক, তিনি বিভিন্ন সময় বিভিন্ন ধরনের মিছিল মিটিং থেকে শুরু করে সরকার পতন আন্দোলন থেকে শুরু করে বিএনপির যত গুম খুন হত্যা হয়েছে সব কিছু আন্দোলনের সাথে তিনি সম্পৃক্ত রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি তার কিছুটা চিত্র। দর্শক, এই কাজী মিল্টন একজন কাজী মাজেদ হোসেন, তিনিও ছিল একজন ভালো মানুষ, একজন সমাজসেবক। তারই চতুর্থ সন্তান, তার বাবার আদর্শে তিনি আসলে তার গ্রামে ছড়িয়ে দিচ্ছেন সেই প্রভাব। দর্শক, তিনি চেষ্টা করেন যে তার গ্রামে কোনো ধরনের কোনো গরিব অসহায় থাকতে পারবে না। রাত 3টার সময় যদি কোনো অসহায় গরিব হতদরিদ্র তাকে ফোন দিয়েছে, তাহলে সে সবসময় মিল্টন হাজির হয়েছে। দর্শক, আমরা সেই কাজী মিল্টন প্রসঙ্গে কথা বলছি। দর্শক, কাজী মিল্টন এই দীর্ঘদিন যাবৎ তিনি কিন্তু এই বিএনপির সাথে জড়িত রয়েছে। দর্শক, তিনি বোঝা শুরু করেছেন পর থেকে তিনি কিন্তু বিএনপির সাথে সম্পৃক্ত রয়েছেন। তিনি জনসাধারণের দোরগোড়ায় নিজেকে বিলীন করে দিয়েছেন। রাত দিন পরিশ্রম করে নিজের যতটুকু অর্জন করেছেন তার থেকে একটা অংশ গরিব দুঃখীদেরকে বিলিয়ে দিয়েছেন এই কাজী মিল্টন। দর্শক, তিনি শিক্ষকতা পেশার সাথেও জড়িত ছিলেন। তিনি সমাজে অসহায় মেহনতি মানুষের জন্য তিনি শিক্ষকতা পেশা বেছে নিয়েছিলেন। কিছুদিন শিক্ষকতা পেশার সঙ্গে থাকার পরে তিনি আবার চলে এসেছেন মাটির টানে সেই গ্রাম দেহের গতিতে। সেখানে এসে বিভিন্ন ধরনের ফসলাদি থেকে শুরু করে এবং বিভিন্ন ধরনের কার্যক্রম নিয়ে এই যুব সমাজের মাধ্যমে ছড়িয়ে দিয়ে যুব সমাজকে করেছেন আরও শক্তিশালী এবং প্রাণবন্ত। আপনারা দেখতেই পাচ্ছেন বিভিন্ন কর্মকাণ্ডের পোস্টার, ব্যানার আমরা দেখতে পাচ্ছি কাজী মিল্টনের। দর্শক, আমরা এরকম প্রতিটা ঘরে, প্রতিটা ইউনিয়নে, প্রতিটা ওয়ার্ডে এ ধরনের কাজী মিল্টনকে আমরা দেখতে চাই এবং সাধারণ আপামর জনগণ তাদেরও একটাই কথা যে এ ধরনের কাজী মিল্টন যারা রয়েছে তাদেরকে সমাজের জনপ্রতিনিধি হিসেবে সুযোগ করে দিয়ে তাদেরকে একেবারে জনগণের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য। কাজী মিল্টন, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, জনগণের দোরগোড়ায় থাকবেন।